আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের বিশেষ আলোচনা অনুষ্ঠানে, যেখানে প্রতিদিনের ঘটে যাওয়া নানান প্রাসঙ্গিক এবং সমসাময়িক বিষয় নিয়ে আলোচনা করব। আমরা কথা বলব অত্যন্ত স্পষ্ট, তথ্যভিত্তিক ও যুক্তিসম্মতভাবে, এবং এই আলোচনায় আপনাদের সাথে আছি আমি সাদাতুল আফসার তুহিন। সাংবাদিকতার পথে আমার যাত্রা অত্যন্ত ক্ষুদ্র হলেও সত্যকে সামনে আনার লক্ষ্যে প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছি আপনাদের সাথে থাকার। আমার এই ক্ষুদ্র প্রয়াসে আপনাদের অংশগ্রহণই আমার অনুপ্রেরণা। তাই আমাদের সাথে থাকুন, শোনান আপনার ভাবনা এবং চলুন একসাথে গড়ি সুন্দর ও যুক্তিবাদী সমাজ। আজকের খুবই মর্মান্তিক একটি দুর্ঘটনা, যেটা নিয়ে আজকে আমি কথা বলবো, রাজধানী মিরপুরের সাড়ে এগারো ঠিক সিটি ক্লাব মার্কেটের উল্টো পাশে কসমো স্কুলের নিচতলায় ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। সেই ঘটনা আমাদেরকে আবারও মনে করিয়ে দিয়েছে নিরাপত্তা আমাদের জীবনে কতটা গুরুত্বপূর্ণ। প্রতিদিন যে শিশুরা ভবিষ্যতের স্বপ্ন নিয়ে স্কুলে যায়, তারা হয়তো জানেও না ভবনটির নিচতলায় লুকিয়ে আছে এক সম্ভাব্য বিপদ। এ আগুন কেবল একটি ভবনে নয়, এখন প্রশ্ন তুলেছে ব্যবস্থাপনার উপর। এর আগে গত সোমবার আমরা দেখেছি মাইলস্টোন কলেজের উপর বিমান বিধ্বস্তের ঘটনা। আজ সাংবাদিক হিসেবে নয়, মানুষ হিসেবে আমি প্রশ্ন তুলছি, এগুলো কি শুধুই দুর্ঘটনা, নাকি আমাদের নাগরিক ও প্রশাসনিক দায়িত্বের অভাব? এগুলোর প্রতিকারে কী কী প্রয়োজন, সেই বিষয়গুলো নিয়ে আমি আমার একান্ত নিজস্ব মতামত ব্যক্ত করতে চাই। প্রথম প্রয়োজনীয়তা, আমার মতে শিক্ষা প্রতিষ্ঠানে নিয়মিত নিরাপত্তা অডিট প্রয়োজন। এক্ষেত্রে আমরা অনেকগুলো স্টেপ সামনে আনতে পারি। যেমন ধরুন, এখন আমরা দেখে থাকি হর হামেশাই আবাসিক এলাকায়, আবাসিক ভবনেই যে কোনো একটা ফ্লোর নিয়ে শিক্ষা প্রতিষ্ঠান গড়ে উঠছে। আসলে কি এটা শিক্ষা প্রতিষ্ঠানের জন্য যোগ্য? এটা কি যৌক্তিক কোনো জায়গা, স্থান শিক্ষা প্রতিষ্ঠান গড়ার মতো? এই বিষয়গুলো নিয়ে হয়তো আমাদের কোনো টিম আছে, রাজউক আছে, অনেক কিছুই আছে ভবন নির্মাণের জন্য, বাট এটার এই নিয়মিত নিরাপত্তা পরিদর্শনের কোনো অডিট টিম কাজ করছে না। তো রাষ্ট্রের উচিত নিয়মিত নিরাপত্তা অডিটের ব্যবস্থা করা। এবং দ্বিতীয়ত যদি আমি আসি, ফায়ার ড্রিল এবং স্টাফ ট্রেনিং রাখা, যেটা এখন তোই মানে খুবই গুরুত্বপূর্ণ। আপনি দেখুন, শিক্ষা প্রতিষ্ঠানে যেসব স্টাফরা রয়েছে তারা একেবারেই অজ্ঞ থাকে বেশিরভাগ ক্ষেত্রেই। তাদের নিরাপত্তার ন্যূনতম প্রাথমিক মুহূর্তটাকে সার্ভাইভ করার মতো, প্রটেস্ট করার জন্য স্টুডেন্টদেরকে ওই পরিমাণ ট্রেনিংটা করানো উচিত। এটা রাষ্ট্রের এগিয়ে আসতে হবে। এবং তারপরে যদি আসি, ঝুঁকিপূর্ণ স্থাপনার দ্রুত সংস্কার।
এই যে বললাম আবাসিক এলাকায় যে ভবনগুলো হচ্ছে, বা অনেক প্রতিষ্ঠান আছে আমাদের বাংলাদেশে যেগুলো অলরেডি অনেক পুরাতন হয়ে গেছে, যেটা ঝুঁকিপূর্ণ, কিন্তু এগুলোতে এখনও শিক্ষা কার্যক্রম চলমান। আমাদের উচিত সেই ঝুঁকিপূর্ণ স্থাপনা দ্রুত সংস্কার করা এবং পরবর্তীতে শেষ জরুরি পরিস্থিতির দ্রুত প্রতিক্রিয়ার ব্যবস্থা। যখন একটা দুর্ঘটনা ঘটে, মাইলস্টোন কলেজ একটা অনন্য দৃষ্টান্ত, যেখানে ঘটনা ঘটে যাওয়ার খুব অল্প সময়ের মধ্যে ফায়ার সার্ভিস টিম সেখানে হাজির হয়েছিল। এটা বাংলাদেশে বিরল। এর আগে যত দুর্ঘটনা ঘটেছে আপনারা দেখে থাকবেন, ফায়ার সার্ভিস টিম, নিরাপত্তা টিম আস্তে আস্তে অনেকটাই ক্ষতি হয়ে যায়। সেটা যেন না হয় সেই জন্য রাস্তার অবকাঠামো থেকে শুরু করে জরুরি আইন থেকে শুরু করে মানে যত কিছু প্রয়োজন সব কিছু ব্যবস্থা এখন থেকে গ্রহণ করা জরুরি। এবার আসি আমাদের নাগরিক দায়িত্ব। আমরা যারা কথা বলতে পারি, লিখতে পারি, প্রশ্ন তুলতে পারি, তাদের এগিয়ে আসা উচিত। তাদের উচিত প্রশাসনকে জবাবদিহিতার আওতায় আনা, সচেতনতা ছড়িয়ে দেওয়া। এবং আমরা আরেকটা কাজ করতে পারি, এসব নিরাপত্তা বিষয়ে কি করা জরুরি এই বিষয় নিয়ে আমরা ফ্যামিলির ওয়ার্কশপ করতে পারি। যেমন ধরুন পরিবারের সবার সাথে মিলে বসে ফ্রি টাইমে আমরা এসব বিষয় নিয়ে আলাপ আলোচনা করতে পারি। পরিবারের ছোট সদস্যদেরকে এগুলো শেখাতে পারি। তারা অনেকেই জানে না কখন কি করতে হবে, এই বিষয়গুলো শেখাতে হবে, এটা আমাদের নৈতিক দায়িত্ব। এই ছোট ছোট কাজগুলো সমাজকে বদলে দিতে পারে। শেষ, আমি আজকের আলোচনায় লাস্ট একটা কথাই বলবো। আমার এই আলোচনা কোনো বিশেষ পেঁচানো বিশ্লেষণ নয়, এটা এক ব্যক্তিগত চিন্তার ভ্রমণ। আপনাদের সাথে সেই ভাবনার পথেই আমি চলতে চাই। চলুন সত্য বলি, প্রশ্ন করে আর সচেতনতার আলো ছড়াই। সাথে থাকুন আর এগিয়ে চলুন বিবেকের কণ্ঠে। সবাই ভালো থাকুন। সালাম আলাইকুম।